গিয়ে বলবেন জাকাতের লুঙ্গি, জাকাতের শাড়ি আছে কেন? আপনার কে দিতে বলছে? আপনার শাড়ি কেনার কথা বললো কে আপনাকে? লুঙ্গি কেনার কথা বললো কে আপনাকে? হ্যাঁ, যেই টাকা দিয়ে বাহাদুরি করে শাড়ি লুঙ্গি কিনে বরত্ব দেখাইলেন ৩,৫০০, ৫,০০০, আপনার কি বেটাগিরির প্রশ্ন? এটা কি আপনার বাবার মাল? এটা এই মালের মালিক তো আপনি না, এই মালের মালিক হলো গরিবরা। আপনার পকেটে আছে, যতক্ষণ রাখছেন ততক্ষণ আপনি জালেম, দিচ্ছেন না কেন আপনি? রাগ করেন না, তিতা কথা, এটাই সত্য। আমরা এইভাবে বলি না, বলতে পারি না, আমাদের তো পাওয়ার নাই। আজকে যদি খুতবা দিতেন উত্তরার যিনি নাকি উত্তরার প্রধান, ধরেন মেয়র, ঢাকা উত্তরের মেয়র, সে যদি খুতবা দিত, আজকে যদি পুলিশ প্রশাসনের যিনি প্রধান তিনি খুতবা দিতেন, সেনা প্রধান খুতবা দিতেন, একজন এমপি খুতবা দিতেন, তাহলে তিনি ধমক দিয়ে বলতেন, এক জাকাত ঠিক মতো ফান্ডের জন্য চলে আসে, যদি উল্টাপাল্টা হয় তাহলে কিন্তু শাস্তি আছে, এরকম করে তখন তিনি ধমক দিয়ে বলতেন। এখন তারা খুতবা দিবে কেমনে? নামাজই তো পড়ে না, আর নামাজ পড়তেও পারে না। এই জন্য এখন খুতবা, নামাজ, ইমামতি আসছে আমাদের কাছে, যাদের আমাদের কোনো পাওয়ার নাই, এই জন্য আমরা ওইভাবে বলতেও পারি না। তারপরে সত্য কথাটা নির্লজ্জের মতো বলে দিলাম যে আপনার পকেটে যেটা আছে এটার মালিক আপনি না, এটার মালিক গরিবরা। আপনি আপনার পকেটে রেখে দিচ্ছেন, আপনি জুলুম করছেন। আলাইকা ও আলা ইখওয়ানিকা, আপনি গরিবদের উপরে জুলুম করছেন এবং নিজের নফসের উপরে জুলুম করছেন। অতএব এইটার মধ্যে আপনি খুব কল্যাণ মনে করেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বললেন, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়া লা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। যারা স্বর্ণরৌপ্য সম্পদের পাহাড় গড়ে কুক্ষিগত করে জমা করে রাখে আর হিসাব করে রাউন্ড ফিগার বানায়, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামাআ মালান, আল্লাযী জামাআ, জামাআ জমা করলো, আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা, মাল জমা করে আর গণনা করে, রাউন্ড ফিগার, রাউন্ড 99 লাখ হয়েছে আর 1 লাখ দরকার, 1 কোটি, তো যাকাত দিলে 2.5 লাখ কমে যাবে, এই রাউন্ড ফিগার ভাঙা যাবে না, ওইখানে হাত দিও না, এটা থাকুক। যারা এটা, তা সে কি মনে করে? ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, সে মনে করে তার মালের মধ্যেই সকল কল্যাণ তাকে চিরস্থায়ী করে রাখবে। আল্লাহ বললেন কাল্লা লায়ুম্মাযান্না ফিল হুতামা, কশিন কালেও না, তাকে তার মাল সহ হুতামায় নিক্ষেপ করা হবে। তাই মনে করে যে হুতামায় নিক্ষেপ করলে কি হয়েছে? এই জন্য আল্লাহ প্রশ্ন করলেন ওয়ামা আদারাকা মাল হুতামা, জানো কি হুতামা কাকে বলে? এবার আল্লাহ অ্যান্সার দিচ্ছেন নারুল্লাহিল মুকাদা, দুনিয়ার আগুন না, তোমাদের আগুন না, চুলার আগুন না, ফ্যাক্টরির আগুন না, গ্যাসের আগুন না, জ্বালায়ের আগুন না, নারুল্লাহ, আল্লাহর প্রজ্বলিত আগুন, যেই আগুনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 1000 বছর জ্বালানোর পরে আগুনটা কালো হয়েছে, আর লাল হয়েছে, আরো 1000 বছর জ্বালানোর পরে আগুনটা সাদা হয়েছে, আরো 1000 জ্বালানোর পরে আগুনটা কালো হয়েছে, এমন এমন কঠিন হয়েছে শেষমেশ জাহান্নাম নিজেই সহ্য করতে পারে না। তখন বলছে, ইয়া রব্বি আকালা বাদি বাদা, ও আল্লাহ আমি যা সহ্য করতে পারতেছি না, আমার ডাইন অংশের তাপ বাম অংশকে খেয়ে ফেলছে, আবার ডাইন অংশ বলছে বাম দিকের তাপ আমাকে খেয়ে ফেলছে। কি মনে করেন আপনি? কেন ইমাজিন, ধারণা করতে পারেন? ও ভাই, আজকে বাসায় গিয়ে একটা পরীক্ষা চালাবেন। পরীক্ষাটা হলো আপনার ওয়াইফকে বললেন যে মোটা ফ্রাই প্যানটা নিয়ে আসো। মোটা ফ্রাই প্যানটা এনে গ্যাসের চুলার উপরে দিয়ে এরপরে 5 মিনিট চুলাটা ছেড়ে দিয়ে এটাকে গরম করবেন। গরম করে দিয়ে এইবার আপনি আগুনটা বন্ধ করে দিবেন, আগুন নাই, আর ডাইরেক্ট আগুনের মধ্যে না। এইবার নিজের দুইটা হাত যাইতা এই ফ্রাই প্যানটার মধ্যে ধরে রাখবেন মাত্র 30 সেকেন্ড। এটা যদি কেউ পারেন আইসেন, আমি ফতোয়া দিয়ে দেবো, আপনার জাকাত না দিলেও চলবে। এটা কেউ যদি পারেন তাহলে আমি একদম মেম্বার থেকে ঘোষণা করলাম, ফতোয়া দিয়ে দেবো, আপনার জাকাত না দিলেও চলবে। আর যদি এটা না পারেন তাহলে জাকাত দেওয়া ছাড়া কোনো উপায় নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যারা এরকম মাল সম্পদ কুক্ষিগত করে রাখে, ও নবী তাদেরকে সুসংবাদ দেন। সুসংবাদ কি কি দিতে বলেছেন? সুসংবাদ। ফাবাশশিরহুম বিআযাবিন আলীম, পীড়াদায়ক শাস্তির সুসংবাদ দেন। শাস্তির সুসংবাদ হয়? এটা তিরস্কার করে মানুষ বলে, বাংলায় বলে, আয় মজা দেখা মতরে, মজা দেখাচ্ছি। তাই মজা মানে কি? আসলে বলবো যে না ওই যে চকলেট, এটা এই মজা দেখানো, আবার সাথে সাথে লাগাই দেওয়া হয় দুই একটা। তা আল্লাহ বলছেন ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে সুন্দর করে ব্যাখ্যা দিলেন, যারা মাল সম্পদ রাউন্ড ফিগার রেখে জমা করে, যারা মনে করে খুব কল্যাণ তারা করছে, তারা যেন এটাকে কল্যাণের মনে না করে। কোরআন আল্লাহ বলেন, লা ইয়াহসাবান্নাল্লাযীনা ইয়াবখালুনা বিমা আতাহুমুল্লাহু মিন ফাদলিহি, আল্লাহ যা দিয়েছেন এটা না দিয়ে যারা জমা করে রাখে তারা যেন এটাকে কল্যাণকর মনে না করে। বাল হুয়া শাররুল লাহুম, এটা তাদের জন্য অকল্যাণকর এই মাল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে তিনি ব্যাখ্যা দিয়ে দিলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ মান আতাহুল্লাহু মালান, আল্লাহ যাকে মাল সম্পদ দিয়েছেন, ফালাম ইউআদ্দি যাকাতাহু, এবং পাই টু পাই যাকাত যে আদায় করলো না, মুসিলালাহু ইয়াউমাল কিয়ামাতি সুজান আকরা, তার এই মালগুলোকে কিয়ামতের দিন একটা বিষধর সর্প বানিয়ে দিবেন। দুনিয়াতে যে যাকে ভালোবাসে তার হাসর কিয়ামতের দিন তার সাথেই হয়। সে দেখবে একটা বিষধর সর্প, চক্রা বকরা চোখ এবং মাথার উপরে বিশেষ চিহ্ন, হ্যাঁ, তার দিকে এরকম করে দিয়ে আসছে। সে দিবে দৌড়, আল্লাহ ওই সাপের জবান খুলে দিবে। সাপ বলবে, বন্ধু বন্ধু, my dear friend, my bosom friend, হ্যাঁ, I am your friend, I am your মাল, I am your wealth, হ্যাঁ, আমি তোমার মাল, আমি তোমার সম্পদ, পালাচ্ছ কেন বন্ধু? তুমি তো ড্রেন থেকে আমাকে তুলে নিয়ে আসতা, তুমি তো আমার জন্য অমুককে মেরেছিলে, তুমি তো আমার জন্য গরিবের হকটা দেও নাই, তুমি তো আমার জন্য এই করেছিলে সেই করেছিলে, তুমি তো আমার জন্য রমাদানে রোজা রাখতে পারো নাই, তুমি তো আমাকে কামাই করার জন্য মসজিদে জামাতে যেতে পারো নাই, হ্যাঁ, অতএব তো আমার সাথে তো দুনিয়াতে তোমার খুব মজবুত সম্পর্ক ছিল, অতএব কিয়ামতে আমার তোমার সাংঘাতিক মজবুত সম্পর্ক থাকবে। বলতে থাকবে, দৌড়াইতে থাকবে, ওই লোক প্রাণপণে দৌড়াইতে থাকবে, দৌড়াই কি আর পারবে? একটা পর্যায়ে সাপ এসে তাকে ধরে ফেলবে, ধরে আমার দিকে তাকান, ধরে তাকে পেঁচ দিয়ে তার চেহারার সামনে এসে এরকম সুবল মেরে, হ্যাঁ, যেই কথাগুলো বলবে, এই যে সুম্মা ইয়াখুযু বিলিহজামাতাইহি ইয়ানি বিশিদকাইহি সুম্মা ইয়াকুলু আনা মালুকা আনা কানজুকা, আমি তোমার সেই মাল, আমি তোমার সেই ধনভাণ্ডার, আমি তোমার সেই ধনভাণ্ডার। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ভাইরা, মানুষের বিপদ কি এমনি আসে? হ্যাঁ, বিপদ তো এমনি আসে না। হ্যাঁ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক মানুষ যখন নেক আমল করেন, নেকের উপরেই থাকেন, কিছু বিপদ আপদ দেন, এটা নিয়ামত, এটা বিপদ না, এটা কি নিয়ামত। আর মানুষ যখন এই নেক আমল থেকে দূরে থাকে, নামাজ পড়ে না, রোজা রাখে না, তখন বিপদ আসে। এটা আল্লাহর পক্ষ থেকে পাকড়াও, এটা আল্লাহর পক্ষ থেকে পাকড়াও। আপনি যদি মাল সম্পদের যাকাত ঠিক মতো দিয়ে দেন, তাইলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সেই বিপদের সম্মুখীন করবেন না। আন জাবির রাদিয়াল্লাহু তাআলা ক্বাল ক্বালা রাজুলুন ইয়া রাসূলুল্লাহ আরাইতা ইন আদ্দার রাজুলু যাকাতা মালিহি, ও আল্লাহর রাসূল, কোন ব্যক্তি যদি তার মালের যাকাত দিয়ে দেয়, নবীজি কি উত্তর দিলেন? ক্বালা মান আদ্দা যাকাতা মালিহি ফাকাদ যাহাবা আনহু শাররুহু, যে ব্যক্তি তার মালের যাকাত দিয়ে দিল, তার এই মালের যে অনিষ্ট বিপদ আপদ এটা দূর হয়ে গেল। আরেক হাদিসে ইদা আদ্দাইতা যাকাতা মালিকা ফাকাদ আযহাবতা আনকা শাররাহু। আরেকটা হাদিসে নবীজি বলেন মা তালাফা মালুন ফি বাররিন ওয়ালা বাহরিন ইল্লা বিহাবসিজ যাকাত, স্থলে এবং জলে কোনো মাল ধ্বংস হয় না তবে যাকাত না দেওয়ার কারণে। মাল সম্পদ যে ধ্বংস হয়, মিল ফ্যাক্টরিতে যে আগুন লেগে যায়, উল্টাপাল্টা যে হয়, এটা যাকাত না দেওয়ার কারণে। তবে সব আগুন কিন্তু আবার যাকাত না দেওয়ার কারণে লাগে না, ওইগুলি কিন্তু কিছু আবার জানা আছে। অনেকে যে মিল ফ্যাক্টরির মালিক সে নিজেই কি করে, আগুন লাগাইয়া দেয়, আল্লাহ হেদায়েত করুক, হ্যাঁ লাগাইয়া দেয়, তার ইন্স্যুরেন্স করা আছে, লাগাইয়া দেয় ব্যাংকের টাকা না দেওয়ার জন্য, ব্যাংকের টাকা দিবে না সেই জন্য সেটা লাগিয়ে দিয়েছে। হাজিরানে মজলিস, সম্মানিত ভাই বোনেরা, যাকাতের গুরুত্ব নিয়ে কিছু কথা, অল্প কিছু কথা বললাম। যাকাত শব্দগুলো শুধু বলি, রুকনুম মিন আরকানিল ইসলাম, ইসলামের পঞ্চ রুকনের একটা রুকন। যাকাত দেওয়ার মধ্যে মুমিনের সফলতা, কদ আফলাহাল মুমিনুন। আচ্ছা, যাকাত দেওয়ার মধ্যে মাল সম্পদের হেফাজত। তারপরে হলো যাকাত দেওয়ার মধ্যে মাল সম্পদের পবিত্রতা, যাকাত দিলে নফস পবিত্র হয়। কদ আফলাহা মান তাযাক্কা, কদ আফলাহা মান তাযাক্কা। নফসের কিছু ময়লা আছে, মালের কিছু ময়লা আছে, আপনি যাকাত দিলে সেগুলি দূর হয়। আচ্ছা, আর যাকাতু তাদফাউল বালা ওয়াল মাসাইব, বিপদ আপদ যাকাত ঠেকিয়ে দেয়। তারপরে হলো যাকাতের মাধ্যমে সামাজিক বন্ধন মজবুত হয়, যাকাতের মাধ্যমে দারিদ্রতা বিমোচন হয়, যাকাতের মাধ্যমে নেয়ামতের শুকরিয়া আদায় হয়। সম্পদ আল্লাহর দেয়া নিয়ামত নয় কি? লাইন শাকারতুম লা আযিদান্নাকুম, শুকরিয়া আদায় করলে আল্লাহ বাড়ায় দিবেন। ওয়ালাইন কাফারতুম, আর যদি না শুকরিয়া করো তাইলে মনে রেখো ইন্না আযাবি লাশাদীদ, আমার আযাব খুব কঠিন। মুআজ্জাজ হাদিরিন, আসুন যাকাত দিব 100%। যদি হিসাব করে দেখি যে আমার আর 20,000 টাকা হইলেই আমার উপর যাকাত হইতো, তখন বললাম যাক আলহামদুলিল্লাহ বাইসে গেছি। হ্যাঁ, তখন মনে মনে ধরে নিবেন না আমার হিসাবে ভুল হইছে, অন্য কোন দিক দিয়ে হয়তো আমার আরো 50,000 আছে, যা এটা যাকাত দিয়ে দিলাম। যাকাত দেওয়ার মধ্যে তো মানে প্রাউড, জোর করে নিজের যাকাত বানাবেন। হ্যাঁ, যাকাত কিভাবে দিতে হয়, যাকাতের মাসালাগুলো আপনারা জেনে নেবেন। সময় আমাকে ওয়ার্নিং দিচ্ছে, আমি কিছু দ্রুত কিছু পয়েন্ট বলে শেষ করে দিচ্ছি। যেই সকল যাকাত ওয়াজিব হওয়ার যেই শর্তগুলো, 6টা শর্ত আছে, 6টা শর্তে যাকাত ওয়াজিব হয়। এক নম্বর হলো আল মিলকুত্তাম, পূর্ণাঙ্গ মালিকানা। আপনারই টাকা কিন্তু আপনার মালিকানা পূর্ণাঙ্গ নাই, হ্যাঁ, কোথায় আটকে আছে টাকাটা উঠে আসতেছে না, পাবেন কি পাবেন না নিশ্চিত নাই, তাইলে এটার এই মুহূর্তে যাকাত না দিলেও চলবে, যখন পাবেন পাওয়ার সাথে সাথে যাকাত দিতে হবে। 2 নম্বর, যেই সকল মাল বৃদ্ধি হয়, ব্যবসায়িক মাল, স্বর্ণরূপ, টাকা পয়সা, এগুলি সাধারণত বৃদ্ধি হয়। 3 নম্বর, নেশাব পরিমাণ হইতে হবে। 10,000 টাকা আছে, 20,000 টাকা আছে, এর উপর কি আল্লাহ যাকাত দিছেন? যাকাত দেন নাই। 4 নম্বর, আল ফদলু আনিল হাওয়াইজিল আসলিয়া, মৌলিক ব্যবহার থেকে অতিরিক্ত হইতে হবে। আপনার একটা গাড়ি আছে 2 কোটি টাকা, এইটা দিয়ে আপনি চলেন, আপনার ফ্যামিলি চলে, এটার উপর যাকাত নাই। আপনার একটা বাড়ি আছে, আপনার একটা বাড়ি আছে, এই বাড়িতে আপনি থাকেন অথবা ভাড়া দেন, হ্যাঁ, এই বাড়ির উপর আপনার যাকাত নাই। বাড়ির যত দামি হোক এটার উপর আপনার যাকাত নাই। তো ভাড়া যে পান সেইটা ব্যবহার করার পরে যদি নেশাব পরিমাণ মাল থাকে তাইলে গিয়ে যাকাত হবে। তারপরে আসসালামাতু মিনাদ দাইন, ঋণ নাই, ঋণ মুক্ত, প্লাস মাইনাস করার পরে নেশাব পরিমাণ হয় না। তারপর আরেকটা শর্ত, হাউলানুল হাউল, 1 বছর পূর্ণ হওয়া। মানে কি? অলস মানে এমন সম্পদ যেটা লেজি পড়ে আছে, দরকার পড়ে নাই। কয়দিন দরকার পড়ে নাই? 3 মাস, 6 মাস, 9 মাস না, 1 বছর পর্যন্ত এর কোনো প্রয়োজন হয় নাই। ওই মাল পুরাটা দৈরে জাকাত দিয়ে দিতে হবে, অর্ধেক, 4 ভাগের 1 ভাগ, 10 ভাগের 1 ভাগ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত সহজ করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই মালটার উপরে 40 ভাগের এক ভাগ যাকাত দিতে বলেছেন, 40 ভাগের এক ভাগ যাকাত দিতে বলেছেন। অতএব দেখা গেল আপনার ব্যাংকে 50,000 টাকা পড়ে আছে, কয় বছর? 10 বছর ধরে, এক পয়সা যাকাত নেই, 50,000 টাকা। আপনার ব্যাংকে 70,000 টাকা পড়ে আছে, কয় বছর ধরে? 20 বছর ধরে, হ্যাঁ 20 বছর ধরেনও নেই, লাগেও নেই, এক পয়সা যাকাত নেই এটার উপরে। যাকাত নির্ধারিত হয় দুইটা পন্থায়, স্বর্ণ দিয়ে আর রৌপ্য দিয়ে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানায় দুইটার মূল্য এক সমান ছিল, 200 দেরহাম আর হলো 20 দিনার, যেটার আধুনিক মাপ হলো 595 গ্রাম রৌপ্য আর 85 গ্রাম স্বর্ণ, 7.5 ভরি স্বর্ণ আমরা বলি, আর 52.5 তুলা রৌপ্য বলি। তো এইটার মূল্য আগের দিনে এক সমান ছিল, কালের আবর্তন এখন কম বেশি হয়ে গিয়েছে। এখন এই দুইটার যে কোনো একটা দিয়ে আপনি মূল্য নির্ধারণ করবেন, ঠিক আছে। তবে আমরা যেটা প্রাধান্য দিতে বলি, জাকাত কি বড় লোকের হক নাকি গরিবের হক? গরিবের হক যদি হয় তাইলে আর স্বর্ণের নেশাব যদি ধরেন, তাহলে ধরেন অন্তত 4.5 লাখ 5 লাখ টাকা হইলে স্বর্ণের জাকাত ফরজ হয়। তা আপনার 3 লাখ টাকা আছে, আপনি সেই জন্য জাকাত দিলেন না, তাইলে আপনার স্বার্থ হইল, গরিবের স্বার্থ হয় নাই। আর স্বর্ণের হিসাবে 85,000 টাকা হলেই জাকাত আসে, রৌপ্যের হিসাবে 85,000 টাকা হলেই জাকাত আসে। এখন যদি সেখান থেকে জাকাত দেন, তা ধরেন আপনার 85,000 টাকার উপর জাকাত কত আসলো? 2,000 টাকা। 2,000 টাকা জাকাত আসলো, গরিবের স্বার্থ হইল। অতএব আমি ইনকারেজ করি, বাধ্য করছি না, যে রৌপ্যের হিসাবে যদি আপনি হিসাব করেন, এইভাবে যদি জাকাত দেন, তাইলে ইসলামের টার্গেট যেটি, সেটি হলো জাকাত প্রবর্তন করা হয়েছে দারিদ্রতা বিমোচন করার জন্য, গরিবের বেশি উপকার হবে। অতএব এইটাকে ধরেই আপনি ইনশাআল্লাহ জাকাত দিবেন। যে সকল মালের উপর জাকাত দিতে হয়, আসারওয়াতুল হাইওয়ানিয়া, জীবজন্তুর, গরু, ছাগল, মহিষ, ভেড়া, এগুলো আমাদের দেশে এত বেশি পরিমাণ কারো নাই, যদি থাকে হ্যাঁ তাইলে 200 বকরি আছে নাই, এরকম 100 বকরি, 30টা গরু, এরকম হলে যেগুলি গ্রামের মানুষের। 2 নম্বর হলো আয-যাহাব ওয়াল ফিদ্দা, স্বর্ণ এবং রৌপ্য। স্বর্ণরৌপ্য যদি এমনি স্বর্ণরৌপ্য হয় তাহলে সেটা সবার প্রতি জাকাত দিতে হবে। আর যদি স্বর্ণরৌপ্যের অলংকার হয়, ওলামাদের দুইটা মত আছে। একদল ওলামা একরাম বলছেন অলংকার, যেই সকল অলংকার ব্যবহার করে সেগুলোর জাকাত দিতে হবে না, এটা একদল বলছেন। বাকিরা ইমাম আবু হানিফা সহ এবং সৌদি আরবের গ্র্যান্ড মুফতি শেখ বিন বাজ সহ মোহাম্মদ বিন সালেহ আল উসাইমিন সহ তারা সবাই বলেছেন যে স্বর্ণরৌপ্য যদি ব্যবহারিক অলংকার হয় তবু জাকাত দিতে হবে। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক মহিলার হাতে যখন দেখলেন চুরি, জিজ্ঞাসা করলেন তুমি কি এটার জাকাত দাও? বলে যে না। তখন নবীজি বললেন আল্লাহ যদি কিয়ামতের দিন এটা আগুনের বেরি বানাইয়া তোমার গলায় পরায় দেন তখন কিরকম হবে?
এবং আপনি বলেন, সাহাবীদের জমানায় এমন কয়জন মহিলা ছিল যাদের ব্যবহারিক স্বর্ণের বাইরে 7.5 ভরির বেশি স্বর্ণ ছিল? আছে? আপনি আমাদের বাংলাদেশে বের করেন না, উত্তরার প্রেক্ষাপটে বের করেন না, এমন কয়জন মহিলা আছে যে অলংকারের বাইরে তার 7.5 ভরি এমনি স্বর্ণ আছে? আছে? নাই। অতএব এইভাবে না। আর তখন স্বর্ণের মুদ্রা ছিল বিদায় অল্পতে মানুষের এটার পরিমাণ হইতো, এখন তার স্বর্ণের মুদ্রা নাই। অতএব আপনি আপনার যে স্বর্ণ, আপনার যে সম্পদ, এটাকে আপনি হিসাব করবেন। হিসাব করে আপনি শুধুমাত্র ওই যে কোনখান থেকে খালি ফাঁকিবাজি করা যায় খালি ওই ফটোটা নিয়েন না, আপনি ফটো নেবেন যে কিভাবে কাজ করলে আমার সমাজের ভালো হবে, আমার আপন ভাই গরিব, আমার ভাগিনা গরিব, আমার ভাতিজা গরিব, আমার রিলেটিভ গরিব, আমার প্রতিবেশী গরিব, আমার দেশবাসী গরিব। বাংলাদেশের মানুষ এই ফতোয়ায় যাবে যে না স্বর্ণালঙ্কারের জাকাত নাই, এটা বাংলাদেশের জন্য প্রযোজ্য। এটা যদি সৌদি আরবের লোকজন বলে তাইলে মানায়, গরিব নাই ঠিক আছে, এটা না দিলে এই মতে গেল কোনো সমস্যা নাই। হ্যাঁ, আমাদের তো গরিবের অভাব নাই। এমন কে আছেন এখানে দাঁড়ায় বলেন তো আমার দূরতম আত্মীয়ের মধ্যে এমন একজনও নাই যে জাকাত নিতে পারে, একজনও নাই এখানে। অতএব ভাইয়েরা আসুন জাকাতকে আমরা এইভাবে হিসাব করে দিয়ে দিব। জাকাত রমাদানে দিতে হবে এটা জরুরি না, জাকাত বছরে একবার দিতে হয়। যেহেতু রমাদানে যে কোনো নেকামলের প্রতিদান বাড়িয়ে দেওয়া হয়, যেহেতু অধিকাংশ সময় মানুষ রমাদানে দিয়ে থাকে, যেহেতু রমাদান শেষে বড় একটা ঈদ, ঈদুল ফিতর আছে, সেই জন্য আমরা যদি রমাদানে দেই সেটা ভালো। আর কেউ যদি এরকম থাকেন যে সারা বছর ব্যাপী জাকাত দেন তাহলে সেটা ভালো, সারা বছরই দিলেন, হিসাব রাখবেন। এমন করবেন না যে রমাদানে হিসাব করে আপনার 1 লাখ টাকা জাকাত আসছে, এখন 20,000 দিয়ে দিলেন আর সারা বছর 80,000 দিবেন, এটা না। আপনি অগ্রিম দিতে পারবেন কিন্তু এটা আটকাইতে পারবেন না। কতদিন পর্যন্ত আটকাইতে পারবেন? যে মাল হিসাব করে বের করার পরে সর্বোচ্চ কতদিন লাগতে পারে এটা ব্যয় করার জন্য, ততদিন। সেটা একদিন, 3 দিন, 7 দিন, সর্বোচ্চ ওলামায়ে কেরাম বলছেন যে এক মাসের বেশি সময় ওই জাকাতের মাল আটকে রাখা যাবে না। মুআজ্জাজ হাজিরিন, আসুন, মালের প্রতি এত মায়া কেন থাকবে? আমরা মাথার ঘাম পায়ে ফেলবো, প্রচুর মাল সম্পদ কামাই করব, চেষ্টা করব। যারা বৈশা থাকে কামাই করে না, ইসলাম তাদেরকে নিন্দাবাদ করেছে, নবীরাও খাটাখাটনি করেছেন, আমরাও করব। দুনিয়া কামাই করব, মাল সম্পদ কামাই করব দিনের জন্য, আখিরাতের জন্য। আপনার যদি মাল সম্পদ না থাকে তা আমাদের উত্তর মসজিদে কেন্দ্রীয় মসজিদ হবে কেমনে? আপনার যদি মাল সম্পদ না থাকে জাকাত দিবেন কেমনে? আপনার যদি মাল সম্পদ না থাকে তাহলে হজে যাবেন কেমনে? আপনার যদি ফ্যাক্টরি না থাকে তাহলে 100, 200, 1000 মানুষ খাটবে কোথায়? তাদের ফ্যামিলি চলবে কেমনে? অতএব যাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাল দিয়েছেন, এগুলি দিয়ে আপনি আপনার আখিরাতকে সমৃদ্ধ করেন। আল্লাহ আমাদেরকে তৌফিক এনায়েত করেন। মুআজ্জাজ হাজিরিন, জাকাতের মাসালাগুলো একটু কঠিন, আমাদেরকে ফোন করবেন, আমাদেরকে জিজ্ঞেস করবেন। আপনার অফিস হিসাব করার জন্য কত রকম চার্টার অ্যাকাউন্ট আছে, তারপরে আঞ্চলিক অ্যাকাউন্ট আছে, ওইখানে অ্যাকাউন্ট আছে, দুতলার অ্যাকাউন্ট একজন, তিনতলার অ্যাকাউন্টেন্ট আরেকজন, কত অ্যাকাউন্টেন্ট আছে। জাকাতের সময় এসে আপনার হিসাব করতে পারেন না। হ্যাঁ, এগুলি কি কথা? আল্লাহ যাকে যেমন সম্পদ দিয়েছেন, আল্লাহ তাকে ওই পরিমাণ মাথা দিয়েছেন, ওই পরিমাণ জনবল দিয়েছেন। পাই টু পাই হিসাব করে যদি এরকম আসে যে জাকাত হয়েছে আপনার 1 লক্ষ টাকা, এইবার আপনি বাড়ায় 1,02,000 টাকা দিয়ে দেন, এমনি নিজের থেকেই হঠাৎ করে বলবেন যা এত হিসাবের দরকার নাই, 1 লাখ টাকা জাকাত দিয়ে দে, তাহলে জাকাত দেওয়া হবে না। আপনি মরুভূমিতে কোথাও গেলেন, কেবলা চিনেন না, তখন নামাজ পড়ার জন্য এমনি দাঁড়ায় গেলেন পশ্চিমমুখী হয়ে, কাবার দিকে ফিরেই আপনার নামাজ হয় নাই। আর চিন্তা ভাবনা করলেন, আরে কেবলা কোন দিকে হইতে পারে, সূর্য কোন দিকে দেখা যাচ্ছে, কোন দিক থেকে আসলাম, আরে কাউকে পাওয়া যাচ্ছে না, এরকম চিন্তা ভাবনা করে এরপরে পূর্ব দিকে ফিরে নামাজ পড়লেন, কেবলার উল্টা, আপনার নামাজ হয়ে গেছে। কারণ কেবলা নির্ধারণ করার জন্য আপনি আপনার আকলকে কাজে লাগিয়েছেন, সেই জন্য এটা হলো ফতুয়া। অতএব আপনি এমনি লামসাম এই 1 লাখ টাকা জাকাত দিয়ে দে, এমনি হয়তো আপনার 1 লাখ টাকা বা তার চেয়ে কম কিছু বেশি হইতো, আপনার জাকাত দেওয়া হবে না। আপনাকে হিসাব করা লাগবে, হিসাব করে যেটা আসছে সেইটার উপর আপনি বেশি দেন, আরও একটু বাড়ায় দেন, অথবা চেষ্টা করা লাগবে যে পূর্ণাঙ্গ পারি নাই, চেষ্টা করেছি, হয়তো 95% হিসাব হয়েছে, আর 5% পারলাম না, ঠিক আছে ওইটাকে 10% ধরে জাকাত দিয়ে দিলাম, এটা আপনার একটা হিসাব হয়েছে। সম্মানিত ভাই বোনেরা, আপনাদের খুতবার আগেও সময় নিয়েছি, আর জাকাতের উপর শুধু অর্থনৈতিক খুতবা আজকে দিয়েছি। রমাদানের যে টার্গেটগুলো সিয়াম নিয়ে কোনো কথাই বলতে পারি নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস সিয়াম থেকে উল্লেখ করি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লিস-সাইমি ফারহাতান ফারহাতুন ইনদা ফিতরিহি ওয়া ফারহাতুন ইনদা লিকাই রাব্বিহি। রোজাদারের দুইটা আনন্দ আছে, একটা হলো নগদ ইফতারের সময় আমরা এটা পাই। আরেকটা হলো ইনদা লিকাই রাব্বিহি, যখন আল্লাহকে দেখবে। জান্নাতীরা যখন জান্নাতে যাবে সকল নেয়ামত তাদের ধারণ ক্ষমতার ভিতরে হবে, হুর পরি, তারপরে হলো বালাখানা, যত ফল ফ্রুট হোক সব। একটা নেয়ামত জান্নাতীদের ধারণ ক্ষমতার বাহিরে চলে যাবে, সেটা কি? সেটা হলো আল্লাহর দিদার, আল্লাহর দর্শন। জান্নাতীরা দীর্ঘদিন অপেক্ষায় তাকিয়ে থাকবে, মাওলাকে দেখবো, আল্লাহকে দেখবো, যে আল্লাহকে সেজদা করেছে সে আল্লাহকে দেখবো। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন আসবেন, আল্লাহকে এক নজর দেখে সকল মানুষ জ্ঞান হারা হয়ে একদম একদম পাগলের মতো, মানে সেন্সলেস হয়ে জান্নাতে পড়ে যাবে সকল মানুষ, নবী রসুল সহ সবাই। সর্বপ্রথম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীজির হুঁশ ফিরিয়ে দিবেন, তখন তিনি উঠবেন, উঠা তিনি জান্নাতের দিকে এভাবে তাকাবেন, তাকায় দেখবেন সব মানুষ মরার মতো পড়ে আছে। তবে একজন মানুষকে দেখবেন যে তিনি আল্লাহর আরশের পায়া ধরে আল্লাহর তাসবিহ করছেন, তিনি হলেন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। নবীজি বলছেন, লা আদরি আফাকা ক্বাবলি আম জুজিয়া বিসাখাতিত তুর, আমার জানা নাই মুসাকে আল্লাহ একবার তুর পাহাড়ে বেহুশ করেছিলেন, সেই জন্য আজকে আর বেহুশই করেন নাই, নাকি বেহুশ করেছিলেন কিন্তু তার হুশ আমার আগে ফিরে এসেছে। মুআজ্জাজ হাদিরিন, সিয়ামের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য এত বড় নিয়ামত রেডি করে রেখেছেন। সুবহানাল্লাহ।
কিয়ামতের দিন রোজাদারদেরকে আল্লাহ ডেকে বলবেন যে আইনা সাইমন, এ রোজাদাররা এই দিক দিয়ে, এই দিক দিয়ে আসো, এই দিক দিয়ে, তোমাদের জন্য আলাদা একটা ভিআইপি গেট আছে, এই গেটের নাম কি? রাইয়ান। রাইয়ান গেট দিয়ে তাদেরকে প্রবেশ করানো হবে। আল্লাহু আকবার। নবীজি বলছেন রমাদান আসলে বড় বড় শয়তানগুলোকে শৃঙ্খলাবদ্ধ করে দেওয়া হয়। দেখেন না মসজিদগুলোতে জায়গা পাওয়া যায়, মসজিদগুলো ভরে যায়। আর রমাদান গেলে ছেড়ে দেওয়া হয়, মুসল্লিরাও হারায় যায়। হ্যাঁ, বিশেষ বিজ্ঞপ্তি, এক জরুরি ঘোষণা, উত্তরা কেন্দ্রীয় মসজিদ থেকে 3000 মুসল্লি হারিয়ে গেছে। এই ঘোষণা আমাদেরকে শাওয়াল মাসে দিতে হবে। তাইলে আমরা দেখলাম নবীজি হাদিসে যা বলছেন একদম সত্য, বাস্তব। শয়তানকে শৃঙ্খলাবদ্ধ করে দেওয়া হয়, এটার প্রমাণ পেলাম। ইফতার করলে আনন্দ পাওয়া যায়, নগদ পেলাম। অতএব বাকিটাও বিশ্বাস করেন। জান্নাতের দরজা খুলে দেওয়া হয়, দেখলাম না, অতএব বিশ্বাস করেন জান্নাতের দরজা আমাদের জন্য খুলে দেওয়া হচ্ছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মাহে রমাদানের সময় সুযোগকে কাজে লাগানোর তৌফিক এনায়েত করেন। সহি অর্থে সিয়াম করার, সহি অর্থে কিয়াম করার তৌফিক এনায়েত করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ভিক্ষুক বানায় রাস্তায় বসায় দিতে পারতেন, তিনি তা করেন নাই। তিনি আমাকে সম্পদশালী বানিয়েছেন। যেই আল্লাহ আমাকে মাল দিলেন, যে আল্লাহ আমাকে ধন দিলেন, সে আল্লাহর কাছে দোয়া করছি তিনি যেন আমার মনটাও বড় করে দেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মালের পাই টু পাই যাকাত দেওয়ার, এরপরে এই মাল দিয়ে গরিব আত্মীয় স্বজনদের সেবা করার, মসজিদ নির্মাণ করার তৌফিক এনায়েত করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাহে রমাদানের বাকি দিনগুলোর কদর দেওয়ার তৌফিক দান করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবার জন্য লাইলাতুল কদর নসিব করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জাতির জন্য কল্যাণের ফয়সালা করেন। আকুলু কওলি হাযা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।